ডাক্তার বাবু, আমার খুব শরীর খারাপ।
আপনি কি চা, সিগারেট, মদ এইসব খান?
আরে না না, আপনি এইসব এখন আনেন না, ওগুলো আমি বাসার থেকে আসার সময় খাইয়ে আসছি।
ওই বল্টু, তুই আমার বিশ টাকা পকেট মারছস, তাড়াতাড়ি একশো টাকা জরিমানা দে।
স্যার, আমার কাছে তো মাত্র বিশ টাকা আছে, আরো আশি টাকা জোগাড় করতে হইব। আপনি দশ মিনিট দাঁড়ান, আমি এক্ষুনি পকেট মাইরে আসতেছি।
কিরে বল্টু, পরীক্ষার খাতায় তোর হাতের লেখা প্রথম দিকে ঠিক থাকে, কিন্তু শেষের দিকে এমন ভ্যাসকাইয়া যায় কেন?
স্যার, আমার হাতের লেখা আমি সবসময় ভালো রাখার চেষ্টা করি, কিন্তু কিভাবে জানো পরীক্ষার লাস্ট দশ মিনিটে আমার উপর ডাক্তারের আত্মা ভর করে। ডাক্তার বাবু, আমি চিকন হইতে চাই, কি করব?
আপনি প্রতিদিন সকালে একটা করে রুটি, দুপুরে অর্ধেক প্লেট ভাত আর রাতে একটা রুটি খাবেন।
আচ্ছা, এগুলো কি খাওয়ার আগে খাবো নাকি খাওয়ার পরে?
এই বেয়াদব বল্টু, তোর লজ্জা করে না? তুই স্কুলে আইসা মেয়েদের ডিস্টার্ব করিস? এখনই তোর বাবার কাছে গিয়া তোর নামে নালিশ করব।
স্যার, এখন যাইয়া লাভ নাই, আমার বাবা এই সময় পাশের বাসার আন্টির কাছে থাকে।
বল্টু, তোমার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি সব খুলে বলবো।
আরে দূর, ভালো কাজে অনুমতি লাগে না, তুমি খুলতে শুরু করো।
বল্টু, আমি তোরে যা কিছু প্রশ্ন জিজ্ঞাসা করুম তুই উত্তরে হ্যাঁ বা না বলবি।
স্যার, সব প্রশ্নের উত্তর কি হ্যাঁ বা নাতে দেওয়া যায়?
অবশ্যই, কেন যাবে না?
তাহলে আমি আপনার একটা প্রশ্ন করি।
আচ্ছা কর দেখি।
আপনি কি আগের মতো এখনো জুতা চুরি করেন?